আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি মনে করি সবাই ভালো আছেন।
আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনারা সবাই জানেন যে মাইলস্টোন স্কুলে উত্তরাতে একটা বিমান দুর্ঘটনা হয়েছে, তার একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম, দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখলেন তো কীভাবে আগুন জ্বলতেছে, হাজার হাজার মানুষের ভিড় এবং কতজন শিশু আহত এবং কতজন শিশু নিহত হয়েছে তার কোনো ধারণা নেই। সবাই দোয়া করবেন, যারা যারা হসপিটালে ভর্তি আছে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ সবলভাবে আবার স্কুলে লেখাপড়া করতে পারে এবং তাদের মায়ের মুখে হাসি ফোটাতে পারে। এবং কারো যদি রক্তের গ্রুপের সাথে মিলে যায় তাহলে যদি রক্ত লাগে একটু রক্ত দিয়ে সবাই একটু হেল্প করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখতে থাকুন।
নিবিত হবে না আগুন?
হ্যাঁ, ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস। এই যে বাবা, এই যে বাবা। নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও।
এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ।
মাফ করো।
আর কোথাও দেখছেন নাকি আমি জানি না, এই জায়গার পরিবেশটা আমাদের অনেক ভালো লাগছে।
কিরকম আগুনটা লাগছে ভাই।
আপনাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন।
এটা কোন জায়গা থেকে কি হইলো
এই দেখেন কত সুন্দর ফুল বাগান, ফুল বাগান দেখছেন বন্ধুরা, ফুল বাগান আর ফুল বাগান।
আল্লাহ, মানুষজন আরো যাইতেছে কেন ওদিক দিয়া? আরে ওদিকে আরে গাছ টাছ আছে না, গাছে বেড়ে গেছে গা।
তো আমি এই ফুল বাগানের কাছাকাছি হাঁটতে আছি আর ভিডিও করতে আছি।
আল্লাহ, আল্লাহ, এরকম ভাই যেই জোরে সাউন্ড হইছে, মানে প্লেন থেকে কিছু পড়ছে এরকম লাগতেছে।
আমার বন্ধুরা দেখবে, বন্ধুদের উদ্দেশ্যে বলবো যে সবাই তোমরা ভালো জায়গায় ভিডিও করবে, আমার মতন এরকম সুন্দর সুন্দর ভিডিও করবে, ফেসবুকে ছাড়বেন।
আল্লাহ, আল্লাহ।
ব্লগ ভিডিও করবো ইনশাল্লাহ, ব্লগ করবো। এখন একটু লং ভিডিও করা শুরু করছি, তারপরে ব্লগ করবো। ফেসবুকে শেষ পর্যন্ত আমি দেখবো ইনশাল্লাহ। আমাকে অনেকে ফেসবুক পাগল বলে, ফেসবুক পাগল বলে, বুঝছেন? ফেসবুক পাগল বলে বিধায় আমি ফেসবুকে কাজ করতেছি। যত পাগল বলে তত আঙ্গুর সুন্দর পরিবেশ আপনারা সবাই দেখেন।
কোন বিল্ডিং ছিল?
সুন্দর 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 ভিডিও। নিবিত হবে না আগুন?
হ্যাঁ, Fire service, fire service.
নিবিত হবে না। সুন্দর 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 ভিডিও এই জায়গাটা একদম অসাধারণ একদম।
এই যে বাবা, এই যে বাবা।
ভালোবাসা কোনো শেষ
ঘর বাল করে সব এখন যাই গেল। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। আল্লাহ।
আমি এখান থেকে বিদায় নেব, চলে যাবো করতে করতে চলে যাবো কোনো জায়গায়। আপনাদের কেমন লাগবে বলবেন ইনশাআল্লাহ। সবসময় আমার পাশে থাকবেন।
একটা হাওয়া দিতেছে, ইচ্ছা বাতাসে বিমান নিব,
সবার বাড়িতে আমি আসলে যাইতে পারি না, সবাই
পানি না দিব।
এই এখন শব্দ হইতেছে নাকি?
ইনশাল্লাহ সবসময় রাত্রে আমি সবাইকে ভালো ভালো
ইয়া দিতেছে যে
সবাই আমার পাশে থাকবেন, ভালোবাসবেন।
পানি দিতে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমি এখানে ভিডিও করতে অনেক আমি লং ভিডিও করি সবসময়। এই লং ভিডিওটা আপনারা দেখবেন, লং ভিডিওটা সুন্দর সুন্দর ভিডিও পাবেন আমার। সবাই আসলে ভালোবাসবেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমি ভিডিও হয় বিভিন্ন জায়গায় যাই ভিডিও করি, ভালোবাসা নিয়ে তো
পাইলট
কি যুদ্ধ বিমান না যাত্রী থাকবো?
সবাইকে ভালোবাসবেন,
হেলিকপ্টার না? হেলিকপ্টার ছিল এটা।
সবাই সবসময় সবার পাশে থাকবো। এরকমের সুন্দর সুন্দর জায়গায় ভিডিও করবো। দেখেন তাল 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 দেখেন, ভারী লাগে সবসময় সবার জন্য ভিডিও করি। এই যে অনেক একটা সুন্দর পরিবেশ আছে।
ফায়ার সার্ভিস gas.
বিশাল বড় বড় নিচে। আমার ভিডিওগুলো সবসময় ভালো ভালো ভিডিও পাবেন, ভালো জায়গায় সবসময় এইরকমই ভালোবাসবেন। সবসময় ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের।
রাস্তা এটা বন্ধ করে দেওয়া।